ও বাবারে লিখতে বাবা গিয়েছিলেন তিনি।
মহাভারত খানা বাবা লিখিবারে না রে, একটা লেখক দরকার আছে, দেখলো চিন্তা করে গণপতির কাছে গিয়ে অগ্নি দাঁড়ায়, মহাভারত খানা বাবা তোমার লেখা চাই। গণপতি, এই মহাভারত খানা তোমাকে লিখে দিতে হবে। বলে দেবো, কিন্তু আমি কলম চালালে আমার কলম থামবে না। বলে বেশ, আমার একটা কথা শোনো, আমি যে কথাগুলো বলবো তুমি মানে বুঝে বুঝে লিখবে। বলে ঠিক আছে। প্রথম পর্বের নাম হচ্ছে আদি পর্ব। আদি পর্ব লিখতে আরম্ভ করলেন গণপতি, লিখছেন আর বেদব্যাস বলছেন। বলতে বলতে গণপতি খুব তাড়াতাড়ি লিখছে আর বেদব্যাস জোগাইতে পারছে না। বললেন, যুধিষ্ঠির জাতা কন্যা নকুলেন বিবাহিতা, সহদেব পূজিতা কন্যা সা কন্যা বরদা ভবে। শুধু মহাভারত পড়লে হবে না, এই মহাভারতের সঙ্গে আর একটা বই ঢুকে আছে, এর নাম হচ্ছে ব্যাসকূট। আট হাজার ব্যাসকূট দেওয়া আছে মহাভারতের মাঝখানে। প্রথম ব্যাসকূট, যুধিষ্ঠির জাতা কন্যা নকুলেন বিবাহিতা, সহদেব পূজিতা কন্যা সা কন্যা বরদা ভবেত। গণপতি কলমটা ফেলে দিয়ে বলছে, আর আমি লিখবো না। বলে কেন? বলে যুধিষ্ঠিরের মেয়ে নকুল বিয়ে করবে, আবার বলছেন সহদেব পুজো করবে, আবার আপনি বলেন এর মতো মেয়ে আর জগতে আসবে না, এটা ভুল। বেদব্যাস হাসতে লাগলেন। গণপতি মহাশয়, আমি যদি একটু বুঝিয়ে দিই। বলে বলুন দেখি। বলে আপনি কি ভাবলেন জগতের বুকে একজনেরই নাম যুধিষ্ঠির হবে, আর কারোর নাম যুধিষ্ঠির থাকতে পারে না? বলে পারে। বলে কার নাম? বলে কেন আপনার দাদু ভাইয়ের নাম? বলে আমার দাদু ভাই আপনার মায়ের বাবা, যার নাম ছিল হিমালয়। হিমালয়ের আরেক নাম ছিল যুধিষ্ঠির। তাহলে তার কন্যা? বলে আমার মা। তোমার মায়ের বিয়ে হয়েছে কার সঙ্গে? বলে আমার বাবার সঙ্গে। তোমার বাবার নাম? বলে আমার বাবার নাম শিব, আমার বাবার নাম মহাদেব, আমার বাবার নাম মৃত্যুঞ্জয়। বলে তোমার বাবাকে জিজ্ঞেস করে তোমার বাবার একটা নাম আছে নকুল। সহদেব পূজিতা কন্যা, স্বর্গের দেবতাতে বলে সহদেব, সেই স্বর্গের দেবতারা ওই মেয়েটার পূজা করবে, সা কন্যা বরদা ভাবে। এর মতো কন্যা জগতের বুকে আর আসবে না, আসবে না, আসবে। এখনই বুঝিয়ে দিলে আবার কলম ধরিয়েছে,
আবার কলম ধরেছে।
আবার বলতে লাগছে, বলতে বলতে কিছুটা গিয়েছে, আবার তাড়াতাড়ি দুই হাতে করে লিখছে। তাহলে এটা হবে না। বেদব্যাস খুব রেগে গিয়েছে, বলছে গোমাংস পতিতাং দৃষ্টা খণ্ড খণ্ড ময়ী তলে কাক্ষি বাগিন্নতি পশ্যতি পণ্ডিত জনা। গণপতি কলম ফেলে দিয়ে বলছে
হিন্দু শাস্ত্রে গোমাংসের কথা উল্লেখ কি হবে না।
বেদব্যাস বলছে গোমাংস পতিতাং দৃষ্টা খণ্ড খণ্ড ময়ী তলে, বলে গোমাংস খণ্ড খণ্ড হয়ে পতিত হচ্ছে জগতের মাঝখানে, কাক শিগালে সেটাকে নিচ্ছে না, এই মাংস নিচ্ছে যারা পণ্ডিত ব্যক্তি তারা। গণপতি বলছে এটা হবে না,
বলে তুমি ভুল ভাবছো,
মাংস শিগালার শিগাল নেবে না, এটা কি হয়? কাক আর শিগালে মাংস খাই না, এই কথা বললে অন্যায় হবে।
চিন্তা করে দেখো,
গময় পর্বতের অংশ শালগ্রাম শিলা রূপে জগতের বুকে খণ্ড খণ্ড হয়ে পতিত হচ্ছে। কাকশি বলে মর্ম জানে না,
জানে যারা পণ্ডিত ব্যক্তি ভগবানকে মাথায় করে নিয়ে এসে সিংহাসনে বসিয়ে গঙ্গা জল তুলসী দিয়ে পুজো।
এর নাম হচ্ছে মহাভারত। এই মহাভারতের মাঝখানে
ছেলে পিলে রস বললে আমরা যে যে জায়গায় গান
সেখানে রস হবে না। প্রতিদিন রস রস করতে করতে রসই তো নষ্ট হয়েছে। ছেলেগুলো এখন মোবাইল ঠেলতে শিখেছে। আঠারো বছর বয়স হচ্ছে না বলছে সিঙ্গাপুরি কলার মতো বেঁকে যেছিস, আবার রস কি খাবি? আমি যে রস মারবো সেইটা খা।
এখন বারো বছর রস উঠবে না, আমার রঙের দাম আছে, এ চোদ্দ
বছর এখন বয়সে সাবান দিলে উঠবে না। ওপরের রং ওই দুটো খারাপ কথা, তাহলে ওদের মরম কানতে হবে, কবি গান লাগালে হবে না, পঞ্চরস এনে লাগাতে হবে। কবি গান কাব্যের রস, মহাভারতের গান, মহাভারতেই
আলোচনা হবে, রং বললে হবে না।
তাহলে ভগবান কৃষ্ণ আমি প্রত্যেক জায়গায় যুদ্ধ তিনটি কারণে ঘটে ভাই। আজকেও আপনারা দেখেছেন কুরুক্ষেত্রে লেগেছে লড়াই,
কোন জায়গায় বিটি,
কোন জায়গায় পাটি, কোন জায়গায় মাটি নিয়ে যুদ্ধ লেগেছে বটে, কোন জায়গায় বিটি, কোন জায়গায় পাটি, আর কোন জায়গায় মাটি, এই নিয়ে যুদ্ধ। আর আজকে যে গান দিয়েছেন এটা মাটি নিয়ে লেগেছে,
মাটি নিয়ে লেগেছে।
তবে আর যত যুদ্ধ দেখেছেন, এই যুদ্ধটা সে যুদ্ধ নয়, এর যুদ্ধের নাম হচ্ছে ধর্মযুদ্ধ। এই ধর্মযুদ্ধ বলে কেন? অন্য কোন যুদ্ধকে ধর্মযুদ্ধ বলে না, কেবল মহাভারতের যুদ্ধকে ধর্মযুদ্ধ বলে কেন? এর দিনক্ষণ আগে থেকে ঠিক করা আছে। হেমন্ত প্রথম মাসে শুক্ল পক্ষে ত্রয়োদশী আসতে ভাই, পবিত্র ভারত যুদ্ধ যত্র নক্ষত্র দৈবতে। হেমন্তের প্রথম মাসে শুক্ল পক্ষে ত্রয়োদশীর দিন এই যুদ্ধ হবে। আগে থেকে দিন লেখা আছে এই যুদ্ধের। এই যুদ্ধ আঠারো দিনের বেশি হবে না, সিদ্ধান্ত করা আছে। এই যুদ্ধে আঠারো অক্ষণীর বেশি সেনা থাকবে না, সিদ্ধান্ত করা আছে। কে কতদিন করবে সেটাও লেখা আছে। দিন দশানি ভীষ্ম ভরত পঞ্চমে দিন দয়ন্ত কর্ণ শল্য শব্দ দিন তথা অর্ধ দিন তো গদা যুদ্ধ ভারত মেতৎ মুচ্যতে। দশ দিন করবে ভীষ্ম, পাঁচ দিন করবে দ্রোণাচার্য, দুদিন করবে কর্ণ, অর্ধেক দিন করবে শল্য রাজা,
আর অর্ধেক দিন হবে গদার যুদ্ধ দুর্যোধন আর ভীমে।
আজকে গান দিলেন একদিকে কৃষ্ণ আর একদিন গান্ধারী। আমার সম্পর্কে হচ্ছে পিসিমা। কে গো? আমি যদি কৃষ্ণ হই, ওটা আমার পিসিমা। একবার পিসিমা পিসিমা,
একবার পিসিমা পিসিমা,
না পিসে আজ ছেড়ে দেব না।
হায় পিসিমা পিসিমা, না পিসে তোমায় ছেড়ে দেব না। পিসিমা পিসিমা।
মা বলে ডাকলেও দোষ হবে না। নাকি বলছি? আমার ছেলের সঙ্গে ওর নাতনি বিয়ে হয়েছে। আমার ছেলে শম্ভ আর দুর্যোধনের মেয়ে লক্ষণা বিয়ে হয়েছে। আমার ব্যয় মশাইয়া মা, আমার কি হবে? আমার মা। তাহলে মধুর সম্পর্ক আছে আর একটা, সেটা আমি বলবো না, সেটা বলার দরকার নাই। তাহলে কোথায় হবে আলোচনা? আঠারো দিনে যুদ্ধ বাবা শেষ হয়ে গেল। কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ জানেন সুধী দল। আমি যুদ্ধের পরের দিনে আমার মা গান্ধারী যিনি একশো বধূ মাতাকে সঙ্গ করে নিলেন তিনি। আমি কুরুক্ষেত্রে এসে বাবা রথ পরে ভাই একটা পদ রথে আমি যতনে চাপাই, একটা পদে মৃত্তিকাতে দিলাম আমি ফেলে। আপনাদের কাছে বাবা জানাই কথা বলে, সেই সময়ে দূরে থেকে দেখিবারে পাই একশোটা আলোয় আসে, বলবো না অন্যায়। তখন তার টর্চ লাইট ছিল না, তখন আলো আসছে, আলোটা কিসের? মশাল
জ্বলে চলে আসছে। এসে যখন আমার কাছে দাঁড়ালো,
আমি দেখতে পেলাম আমার পিসিমা এসে আমার কাছে। আমি হাসতে হাসতে জিজ্ঞেস করলাম, পিসিমা তুমি ভালো আছো তো?
ভালো আছো তো?
ভালো আছো তো?
ভালো আছো তো?
আমি প্রথম তোমাকে জিজ্ঞেস করছি
পিসিমা তুমি ভালো আছো তো? কোন মায়ের একটা
ছেলে মরে গিয়েছে, সেই মায়ের কাছে গিয়ে যদি আমি জিজ্ঞেস করি মা ভালো আছো, কি বলবেন আপনারা?
একশোটা ছেলে মরে গিয়েছে, পিসিমাকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে জিজ্ঞেস করছি, পিসিমা ভালো আছো তো? আমার প্রথম জিজ্ঞাসা আছে তোমার কাছে,
পিসিমা ভালো আছো তো? প্রথম জিজ্ঞাসা তোমার কাছে, পিসিমা তুমি ভালো আছো তো?
আর এক কথা শুধাই তোমারে,
দিরে না দিরে না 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 না,
তোমায় আর এক কথা শুধাই তোমারে,
দিরে না দিরে না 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 না,
একটু বলো আমার কাছে,
দিরে না দিরে দিরে না দিরে না,
ও গো তোমার মুখে আমার পরম সুখে,
দিরে না দিরে না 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 না,
বাবা জানতে ইচ্ছা আছে।
দিরে না দিরে দিরে না দিরে না।
পিসিমা তোমার বৌমাদের কক্ষে দেখছি একটা করে মঙ্গল ঘর।
আমার মা জেনে নাও, তোমরাও পুজো করাতে গেলে ঘর দাও।
ঘরতে দিতে হয় জল, তার উপরে দিতে হয় একটা আমের শাখা, তার উপরে দিতে হয় একটা শশী ডাব, তার উপরে দিতে হয় একটা গামছা বা কাপড়।
কেন?
সেই ঘরতে দিতে হয় তিনটে কাজলের দাগ আর তিনটে সেঞ্চুরির দাগ। কেন পৃথিবীতে এত গাছ আছে, আমের ডালটাই দিতে হবে কেন? আর ডাল দিলে হতো না। তুমি জ্ঞানের অধিকারিণী গান্ধারী, আমি তোমার কাছে জানছি তুমি তোমার বৌমাদের ঘরগুলো সাজিয়ে দিয়েছো, সাজাতে বলেছো। বলো এই আমের শাখাটাই কেন দিতে হবে? এর মধ্যে কি বা গুণ রয়েছে?
এর মধ্যে কি বা গুণ রয়েছে?
পৃথিবীর মধ্যে অনেক গাছ আছে গোটা বছর বেঁচে থাকে,
তাহলে শুধু আমের শাখাটাই পূর্ণ ঘটে দিতে হবে, আর কোনো গাছ লাগবে না কেন?
তাহলে এর কিছু গুণ আছে। তাহলে আমেরটা গেল। এবার যদি বলো ফল, ডাবটা গোটা বছর পাওয়া যায়, আর ডিংলিয়াও তো গোটা বছর পাওয়া যায়, একটা ডিংলিয়া চাপিয়ে দিলেই তো হইতো। আপেলও তো গোটা বছরই পাওয়া যায়, তাহলে একটা আপেল চাপালে হইতো?
হবে না।
কি দিতে হবে? শশী ডাব। আমি তোমার কাছে জানতে চাইছি, তুমি জ্ঞান, বিশেষ জ্ঞানের অধিকারী। ওই ঘরটা এই ডাবটা চাপাই দিল কেন? অন্য ফল না দিয়ে ডাবের কি এমন গুণ আছে যার জন্য মঙ্গল ঘটে? তার কি এমন মঙ্গল কাজ আছে তার জন্য মঙ্গল ঘটে চাপতে পেয়েছে? বলো দেখি আমার কাছে।
আরে মঙ্গল ঘটে চাপতে গিয়েছে, বলো দেখি আমার কাছে।
তোমার মুখে টেনে নেব আমি,
আজি তোমার মুখে টেনে নেব আমি, তোমার মুখে টেনে নেব আমি।
তাহলে দুটি কথা গেল। প্রথম কথা ভালো আছো তো, দ্বিতীয় কথা মঙ্গল ঘট।
তিন নম্বর কথা বলো।
তোমার স্বামী অন্ধ, তুমি চোখে কাপড় বেঁধে বসে আছো, তোমার স্বামী দেখতে পাই না,
তুমি চোখে কাপড় বেঁধে, এর নাম পতিব্রতা সতী।
আপনার মনে কি হয়? একজনের স্বামী দেখতে পাই না, মেয়েটা চোখে কাপড় বেঁধে বসে,
চাচা স্বামীর সেবাটা করবে কে?
আর তোমার মত যদি ঠিক হয় তাহলে আমার একটা কথা শোনা। একটা মেয়ে বিয়ে করছে, তার তার স্বামী মনে করেন খঞ্জ মানে খোঁড়া, তাই বলে মেয়েটা এসে হুঁচোটা ভেঙে নেবে, কেটেই করে বাড়ি। এখানে তোমার পতিব্রতার ভাবটা আমি বুঝতে পারছি না, কি জন্য চোখে কাপড় বেঁধেছ? ওই অন্ধ স্বামী পেয়েছো বলে, না স্বামী দেখতে পাইনি বলে তুমিও দেখবে না, কোনটা? যদি বলো না, তাহলে পতিব্রতার কারণে যদি চোখে কাপড় বাঁধো, তাহলে যে মেয়েটার স্বামী খোঁড়া সে কি ট্যাং ভাঙবে? হিসাবে তো তাই আসছে। আমার কাছে পরিষ্কার করিয়ে বলো তুমি, তোমার মুখে বসে বসে শুনিয়ে নেব আমি। তিন কথা ভালো নাই জানেন মহাশয়, আর এক কথা জিজ্ঞাসা করিবারে যায়। পিসিমা, তোমার নাকি আর একবার বিয়ে হয়েছিল, আমি শুনেছি। আচ্ছা বলতে পারো পিসিমা, কোন অপরাধ করলে তার মানুষের পশুর সঙ্গে বিয়ে হয়?
ছাগলের পাঁঠার সঙ্গে তোমার বিয়ে হয়েছিল নাকি? সে পাঁঠার সঙ্গে সবারই বিয়ে হয়, খাসির সঙ্গে কারো হয় না, সে আমি জানি, না জানার কিছু নয়। একটা পুরুষ সেও তো পাঁঠা, পাঁঠা না হলে তার মেয়ে দেবে না।
কোন ছেলে যদি খাসি হয়ে যায় তার বিয়ে হবে না, এমনিতেই তো হয় না।
হ্যাঁ বুঝি, কিন্তু আমার ওই জায়গায় জিজ্ঞাসা না, আমার জিজ্ঞাসাটা অন্য জায়গায়। এই যে পশুর সঙ্গে তোমার বিয়ে হচ্ছে, কোন অপরাধ করলে মেয়েদের পশুকে স্বামীত্বে বরণ করতে হয়? আমি তোমার মুখে শুনবো, এইখানে পাল্লা দিলাম ছেড়ে বাবা।
তোমার মুখে শুনবো, আমি তোমার মুখে শুনবো, আমি এইখানে পাল্লা দিলাম ছাড়ি তোমার মুখে। একবার হরি বলো আমার মন, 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 একবার তুমি
এই জগতে যা কিছু দেখবেন সব মিথ্যা, একমাত্র ভগবানের নামটাই সত্য। যদি বলেন না তা নয়, কত গান এলো চলে গেল পাশ দিয়ে, তখনই দেখছে বাঁচাও সাধু বাবা চলে এসেছে, আবার তিন দিন পরে চলে গেল। কদিন আগে একটা নতুন গান বেরিয়েছিল, no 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 no, আমার একটা নাতি খুব গাইছে, চলে গেল। একটা নাম দেওয়া আছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, এর নাম পাল্টিয়েছে? এর নামটা পুরনো হয়েছে কোনোদিন? এ হয় নাই, এ হবেও না। এ নাম চিরন্তন। যে সোনা তার ক্ষয় লয় হয় না, যে সিটি গোল্ড তার রং চটে যায়। তাই যেগুলো বাইর করেছে জগতের বুকে সব সিটি গোল্ডের মাল, আর ভগবান যা বার করে দিয়েছে তা আসল সোনা, এ রং চটবে না। তাহলে নাম করো বাবা। এ জগতে দেখলাম সকলই অনিত্য, ভগবানের নাম কেবল মাত্র সত্য।
হরে রে এ জগতে দেখলাম সকলই অনিত্য, ভগবানের নাম কেবলমাত্র সত্য।
কবে খেপা রামের চিত্ত হবে গোয়ায়ত্ত,
কবে খেপা রামের চিত্ত হবে গোয়ায়ত্ত।
কবে খেপা রামের চিত্ত হবে গোয়ায়ত্ত, করে দিবারাত্র নামে সংকীর্তন।
আমি করব দিবারাত্র, করব দিবারাত্র নাম সংকীর্তন। হরি বলো আমার মন, একবার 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 তুমি ওরে মন।
হরিবাসর হচ্ছে, সন্ধ্যা জ্বালতে যাচ্ছে, সবাই গিয়ে দেখছি সুন্দর করে ধূপবাতি দিচ্ছে। ধূপবাতিটা যখন জ্বলে ততক্ষণ তার সম্মান প্রচুর। ধূপবাতি যখন শেষ হয়ে যায়, পিছনে যে টুকরোটা পড়ে থাকে, আচ্ছা বলতে পারেন তাকে কেউ সম্মান করে? তাকে লাথি মারতে মারতে ঝাঁট দিতে দিতে কোথা নিয়ে গিয়ে ফেলে,
আর সেটা মানুষের মনে থাকে না।
যখন ধূপবাতি ঠাকুরকে দেখাই তার সম্মান কত, ভালো করে ভাবুন মায়েরা। ধূপবাতিটা যখন জেলে ঠাকুরকে দেন তার সম্মান কত, কিন্তু যে ধূপবাতিটাকে ধরেছিল, যে জ্বালাতে আসতে ভাই, যে জ্বালাতে সাহায্য করলো, তার কথাটা কি মনে রেখেছেন কেউ? মনে রাখে না। শিল্পীর জীবনটা ঠিক ওই রকম।